তার দল আমাকে বলে রাজকর দেবে না, রাজকর যে কিভাবে আদায় করতে হয় সেই কৌশল শাহেদ বাদশাহ ভালো করে জানা আছে। কোথায় থেকে এক জঙ্গলি রাজ এসে আমাকে বলে রাজ্য দেবে না। কোথায় কোথায় আলেকজান্ডার? কোথায় হতে এক বড় রাজ এসে আমার বড় বসবাস করছে আর আমাকে রাজকর দেবে না। আর তাকে আমার দরবারে এনে দাও, তারপর আমি তাকে এমন শিক্ষা দেব যা দেখে আজ পর্যন্ত শাহেদ বাদশাহ রাজ বাদশাদের কোন প্রজারা রাজকর দিতে স্বীকার না করে।
আমি তাই যাচ্ছি। আপনার আদেশ আমার জান একেবারে শেষ।
এমনি করে যারা আমাকে সালাম জানাবেন তাদেরকে দেব মুক্তি, আর যারা আমার বিরুদ্ধে আচরণ করবে তার স্থান হবে সেই অন্ধকার কারাগারে।
এই এনেছি আপনার সঙ্গে আজকে হুজুর।
আমার প্রণাম নাও রাজা। বলেন, আমাকে কেন স্মরণ করেছেন?
তুমি বড় ছোট বড় রাজ, তুমি আমার বড় বসবাস করে অন্তত আমাকে তুমি রাজকর দিচ্ছ না, তার কারণ কি আমি জানতে পারি?
রাজা, আমি হচ্ছি জঙ্গলিরাজ, আমি জঙ্গলি আদমি আছি। একদিন তাকে জঙ্গলে আর একদিন তাকে জঙ্গলে আমি রাজঘর করতে দেবো। আমাকে মাফ করে রাজা।
ঠিক আছে জঙ্গলি রাজ, আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু এক শর্তে।
এই সত্য আছে রাজা।
আমি যদি কোনোদিন বিপদে পড়ি তাহলে তুমি তোমার দলবল নিয়ে আমাকে সাহায্য করবে, তাহলে তোমাকে আমি মুক্ত করে দিতে পারি।
ঠিক আছে রাজা, ঠিক আছে, আমি আপনার বাদ মেনে নিলাম। আমারও একটা বাদ আছে।
বলো জঙ্গলিরাজ, তোমার কি সত্য আছে?
আমার এই ভালোবাসে আমি যদি কোনোদিন কোনো অপরাধকে বেজ্জতি করি, তাহলে রাজ্যের সবাই তোমাকে ক্ষমা করবে। এই মহারাজ তোমাকে ক্ষমা করবে না, কোনোদিন ক্ষমা করবে না।
সামান্য সামান্য এক জঙ্গলি রাজ আচ্ছা মতো আমাকে শাসিয়ে গেল। চাবুক মেরে আমি তার পিঠের চামড়া তুলে নেব। আলেকজান্ডার, যা যা, এই মুহূর্তে তুই ভাইজিগণকে নিয়ে
আমি যাচ্ছি। বাইজি বাইজি
এমনি ভাবে যারা আমার বশ্যতা স্বীকার না করবে, আমি সবাইকে সেই চাবুক মেরে পিঠের চামড়া তুলে নেব।
সামনে এসো, আর একটু সামনে এসো, আর একটু এসো।
ভাইজিগণ, আজ তোমরা নাচে গানে আমাকে পাগল করে দাও। আলেকজান্ডার, আমাকে আমার সুরা পান করতে দাও। আমি আমার সুরা খেয়ে একেবারে গান শুনে। নাচো নাচো।